অনেকদিন আগে থেকে মিষ্টি জান্নাত এবং শাকিব খান সম্পর্ক রয়েছে, এই কথাটা এখন দাবি করতেছে মিষ্টি জান্নাত নিজেই। দেখেন, মিষ্টি জান্নাত শাকিব খানকে নিয়ে কোনো রকমের কোনো গেম খেলতেছে কিনা সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ বেশ কিছুদিন ধরে যখনই শাকিব খানের তৃতীয় বিয়ের বিষয়টা নিয়ে আলোচনা আসলো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা ঝড় বয়ে গেল যে শাকিব খান তৃতীয় বিয়ে করতেছে, তখনই এই মিষ্টি জান্নাত ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে কথা বলে মানুষের মনে একটা কৌতূহল সৃষ্টি করছে। এবং সেটার পর কিন্তু তিনি বেশ কয়েকটা ইন্টারভিউর মাঝে শাকিব খানের অনেক বিষয় নিয়ে কথা বলছে, তার দুই স্ত্রীকে নিয়েও কথা বলছে। এখন যখন শাকিব খান এই বিষয়টা নিয়ে কোনো রকমের কোনো কথা বলতেছে না, তখন শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে তাদের বিয়ের কাবিননামা নিয়ে প্রশ্ন তুলছেন আমাদের এই মিষ্টি জান্নাত।
আমিও যদি এখন প্রশ্ন করি তাদেরকে আসলে বিয়ে হয়েছিল, কাবিননামা কোথায়, এখনো কেউ কিন্তু কোনো ডকুমেন্ট দেখাতে পারে নাই।
এই মেয়েটা আসলে পুরোটাই শাকিব খানকে নিয়ে কথা বলে আলোচনা আসার জন্য এই কথাগুলো বলতেছে, না হয় তিনি চাচ্ছে শাকিব খানকে বিয়ে করার জন্য। কারণ দেখেন, শাকিব খান এই বিষয়ে একদম চুপ, কিন্তু তিনি শাকিব খানের দুই স্ত্রীর কাবিননামা নিয়ে প্রশ্ন তুলছেন। শুধু তাই নয়, তিনি বলেন যে কারোর সাথে জোর করে থাকার চাইতে তৃতীয় বিয়ে করে নেওয়া অনেক ভালো। দেখেন, এই মিষ্টি জান্নাত পুরোটাই মিথ্যা কথা বলতেছে শাকিব খানকে নিয়ে। তিনি বলেছিলেন যে শাকিব খানের সাথে নাকি তার দুই হাজার ষোলো সালে একটা সিনেমা হয়েছে, কিন্তু দুই হাজার ষোলো সালে শাকিব খানের সাথে একটা সিনেমা হবার কথা ছিল, কিন্তু সেই সিনেমাটা হয় নাই। এবং এখন বলতেছে শাকিব খানের সাথে আমার আগামীতে আরেকটা সিনেমা করার কথা চলতেছে। এগুলো পুরোটাই ভাওতাবাজি। এই মেয়ে মিষ্টি জান্নাত চাচ্ছে শাকিব খানকে নিয়ে এক না আলোচনা আসার জন্য এইসব উল্টাপাল্টা কথা বলতেছে। দ্বিতীয়ত, তিনি চাচ্ছে শাকিব খানের তৃতীয় নাম্বার বউ হওয়ার জন্য। শাকিব খানের সাইড থেকে পুরোটাই অফ। দেখেন, শাকিব খানের তৃতীয় বিয়ের বিষয়টা কিন্তু একদম মুছে গেছে, অথচ এই মিষ্টি জান্নাত তিনি বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে এই শাকিব খানের এই বিষয়টি নিয়ে কথা বলে আবার তুলে ধরেন। দেখেন ভাই বোনেরা, এই মিষ্টি জান্নাতকে নিয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে? এই যে গতকাল তিনি যে শাকিব খানের দুই স্ত্রীর কাবিননামা দেখতে চাইলেন, এই বিষয়টি নিয়ে আসলে আপনারা কি বলবেন? এই মেয়ে আসলে কি চাচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।